আমার রাজনীতি তো ধরেন কর্মী তো লইয়া আমি জন্ম নেই নাই। শোনেন কাকা, একটা কথা বলি, এটা সারা যদি বড় হইতে চায় যে হাড়া কিন্তু দিতে হয় এবং এটা বাপদেরই দায়িত্ব নিতে হয়।
অবশ্যই
এবার ভোট হবে বাপ মায়েদের ভোট, ছেলের পক্ষে হোক।
না, আপনার প্রোগ্রাম আমরা প্রত্যেকটাই দেখি, আর বিশেষ করে
আমার এই দুইটা পায়ে আমি কতটুকু আগাবো যদি আপনি এটা আমার হাতে না সহায়তা করেন।
অনেক পরিশ্রম করতেছেন
তো আমার ধরেন এক আমার সংগঠন নাই, আমার অর্থ নাই, কিন্তু আমি আমার সততা দিয়ে আর আমার একটা বিশ্বাস আছে যে আমার বাপ মায়ের আমার পক্ষে থাকবে, আমার এই বিশ্বাসটা আছে।
আপনি। যতটুকু যতটুকু আপনি আগাইছেন আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার ধৈর্য ধরার তৌফিক দান করুক, নেক হায়াত দান করুক, সুস্থতা সবসময় যাতে আল্লাহ তাআলা আপনার দান করে। আপনি আমাদের শুধু দেবিদ্বারের ব্র্যান্ড না, আপনি সারা বাংলাদেশ।
মানে এটা তো এটা তো ধরেন আপনার একটু নার্চার করতে হবে। কাকু আমি পারতাম না ঢাকায় থাকতে, আমি গত একটা বছর আমি যদি ঢাকার একটা আসন নিয়ে ইয়া করতাম, আমার পার্টি আমার বারবার করে বলছে, কিন্তু আমি আমার না ফেল করলো, আমি আমার এলাকার মানুষ আমারে প্রত্যাখ্যান করুক, কিন্তু আমি আমার এলাকার কাছে যাব।
আমি একটা কথাই বলবো আপনি, আমি তো মরহুম আব্দুল আওয়াল খানের
জি,
নাম নিলে চোখের পানি আসে, ওনার একজন খাস কর্মী ছিলেন, আল্লাহ ওনার ব্যস্ত নসিব করুন। উনি মারা যাওয়ার পরে আসলে আমাদের রাজনীতিটাতে ধস নেমে গেছে, যেটা বড় রাজনীতি। তো আপনি যদি, আমি এটাই বলবো যে আপনি Hasnat Abdullah সাহেব যদি দেবিদ্বারও ফেল করেন, আপনি পাস করছেন। যে খেলা আপনি Hasnat Abdullah খেলাইছেন গোপালগঞ্জের মাটিতে, যে খেলা আপনি ঢাকা ইউনিভার্সিটিতে খেলাইছেন, তথা অল বাংলাদেশে আপনি যে একটা ব্র্যান্ড হয়েছেন, একটা এমপি তো দেবিদ্বারের আসন। আপনি, আমি বলবো যে আমার দৃষ্টিকোণে আপনি অনেক অনেক ঊর্ধ্বে চলে গেছেন।
কিন্তু তাও আপনারা আমার, আমি চাই না আমার আমার বাপ এবং মায়েরা এবার আমার পক্ষে থাকুক।
ইনশাআল্লাহ।
এই দোয়াটা করবেন।
ইনশাআল্লাহ।